আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, চলুন শুরু করি। সবকিছু ঠিক হয়ে যাবে। কুল্লু শাই ইজি কোয়েস। কুল্লু শাই মানে হচ্ছে সবকিছু, ইজি কোয়েস মানে হচ্ছে ঠিক হয়ে আসবে বা ঠিক হয়ে যাবে। একটু একটু ঠিক হচ্ছে। সোয়াই সোয়াই ইজি কোয়েস, সোয়াই সোয়াইয়া মানে হচ্ছে অল্প অল্প বা একটু একটু বা আস্তে আস্তে। ইজি কোয়েস মানে হচ্ছে ভালো হচ্ছে। সোয়াই সোয়াইয়া ইজি কোয়েস একটু একটু ভালো হচ্ছে। বেশি কিছু দরকার নেই। মায়াবগা সাই জাদা। মায়াবগা সাই জাদা মানে হচ্ছে বেশি কিছু দরকার নাই। মায়াবগা মানে হচ্ছে প্রয়োজন নেই বা দরকার নাই। বেশি কিছু মানে হচ্ছে সাই জাদা, বেশি মানে হচ্ছে জাদা, সাই মানে হচ্ছে কিছু। মায়াবগা সাই জাদা মানে হচ্ছে বেশি কিছুর দরকার নেই অথবা প্রয়োজন নেই। যেমন আপনি চাইবেন। যে মা ইনতা আবগা, যে মা ইনতা আবগা মানে হচ্ছে যেমন আপনি চাইবেন, অথবা এবার বলতে পারেন যে আলে কেফ ইনতা বা মেজাজ ইনতা। আপনি খুব বুদ্ধিমান। ওয়াল্লাহ ইনতা দাকি, ওয়াল্লাহ ইনতা দাকি মানে হচ্ছে আপনি খুব বুদ্ধিমান বা চালাক। তোমার এটা করা উচিত নয় বা উচিত হয়নি। ইনতাসউই হাদা মাইসির। ইনতাসউই মানে হচ্ছে তুমি করেছ বা করা, হাদা মানে এটা, মাইসির মানে হচ্ছে উচিত নয় বা হয়নি। ইনতাসউই হাদা মাইসির, তোমার এটা করা উচিত হয়নি বা ঠিক হয়নি। তোমার এটা বলা উচিত নয়। ইনতাগুল হাদা মাইসির। ইনতাগুল হাদা মানে হচ্ছে তুমি এটা বলেছো, তুমি যেটা বলেছো, মাইসির মানে হচ্ছে ঠিক হয়নি বা উচিত হয়নি। ইনতাগুল হাদা মাইসির, এটা তোমার বলা ঠিক হয়নি। তুমি তাকে ডাক দাও। ইনতা নাদি হুয়া। ইনতা নাদি মানে হচ্ছে তুমি ডাক দাও, তাকে মানে হচ্ছে হুয়া। ইনতা নাদি হুয়া, তুমি তাকে ডাক দাও। একটু আমার কথা শুনুন। সোয়ায়া এসমা কালাম হাগ্গি। সোয়াইয়া মানে হচ্ছে একটু, এসমা মানে হচ্ছে শুনো বা শুনুন, কালাম হাগ্গি মানে হচ্ছে আমার কথা। সোয়াইয়া এসমা কালাম হাগ্গি। এটা কখন শেষ হলো? মিতা খাল্লাস হাদা। মিতা খাল্লাস হাদা মানে হচ্ছে এটা কখন শেষ হলো।
আমার একটু কাজ আছে। আনাফি সোয়াই শোগল। আনাফি মানে হচ্ছে আমার আছে, সোয়াই মানে হচ্ছে একটু, আর শোগল মানে হচ্ছে কাজ। আনাফি সোয়াই শোগল, আমার একটু কাজ আছে। তোমার অফিস কোথায়? ওয়েন মক্তব হাগ্গাক। ওয়েন মক্তব হাগ্গাক মানে হচ্ছে তোমার অফিস কোথায় বা আপনার অফিস কোথায়, আপনার বাসা কোথায়। ওয়েন বেত হাগ্গাক। ওয়েন বেত হাগ্গাক মানে হচ্ছে তোমার বাসা কোথায়, অথবা এভাবে বলতে পারেন যে ওয়েন বেত ইনতা, তোমার বাসা কোথায়। ওয়েন বেত হাগ্গাক, তোমার বাসা কোথায়। অথবা এভাবেও বলতে পারেন যে ওয়েন বেইতাক। ওয়েন বেইতাক মানে তোমার বাড়ি কোথায়, বাসা কোথায়। অফিস বাসা থেকে দূরে। মক্তব বাইদ মিন বেত। মক্তব মানে হচ্ছে অফিস, বাইদ মানে হচ্ছে দূরে, মিন বেত মানে হচ্ছে বাসা থেকে। মক্তব বাইদ মিন বেত। আপনি কিভাবে অফিসে যান? ইনতা ক্যাফ রোহ মক্তব। ইনতা মানে তুমি বা আপনি, ক্যাফ রোহ মানে হচ্ছে যাও, মক্তব মানে হচ্ছে অফিসে। ইনতা ক্যাফ রোহ মক্তব। আমার গাড়ি আছে। আনাফি সাইয়ারা। আনাফি মানে হচ্ছে আমার আছে, সাইয়ারা শব্দটির অর্থ হচ্ছে গাড়ি। আনাফি সাইয়ারা, আমার গাড়ি আছে। আপনি কোথায় থেকে আসছেন? ইনতা ইজি মিনোয়েন। ইনতা ইজি মিনোয়েন। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, ইজি মানে হচ্ছে আসছেন বা এসেছেন, মিনোয়েন মানে হচ্ছে কোথায় থেকে বা কোথায় হতে। ইনতা ইজি মিনোয়েন, তুমি কোথায় থেকে এসেছো। আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম। আনা রহতু মাতাম। আনা রহতু মানে হচ্ছে আমি গিয়েছিলাম, মাতাম মানে হচ্ছে রেস্টুরেন্ট। আনা রহতু মাতাম, আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম। আপনি কি এনেছেন? ইনতা এস জিবতু। ইনতা এস জিবতু মানে আপনি কি এনেছেন। আমি নাস্তা এনেছি। আনা জিবতু ফতুর। আনা জিবতু মানে হচ্ছে আমি এনেছি, ফতুর মানে হচ্ছে নাস্তা। তুমি কি খেয়েছো? হাল ইনতা আকেলতু। তুমি কি খেয়েছো? হাল ইনতা আকেলতু। এখানে হাল শব্দের অর্থ হচ্ছে যখন প্রশ্ন করবেন তুমি কি খেয়েছো, তুমি কি মানে হাল ইনতা, আকেলতু মানে খেয়েছো। না, এখনো খাইনি। লা লিসা মাফি আকেল। লা লিসা মানে হচ্ছে না এখনো, মাফি আকেল মানে হচ্ছে খাইনি। লা লিসা মাফি আকেল, না এখনো খাইনি। চা বানাও। রোহ সউইশাই, যাও মানে হচ্ছে রোহ, সউইশাহি মানে হচ্ছে চা বানাও। রোহ সউইশাহি, যাও চা বানাও। একসাথে নাস্তা খাবো।
আকেল ফতুর সাওয়া সাওয়া। আকেল ফতুর মানে হচ্ছে নাস্তা খাবো, সাওয়া সাওয়া মানে হচ্ছে একসাথে। আকেল ফতুর সাওয়া সাওয়া, একসাথে নাস্তা খাবো। আর কিছু লাগবে? আবগা শাই তানি। আবগা শাই তানি মানে হচ্ছে আর কিছু লাগবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।